দর্শক আসসালামু আলাইকুম। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখেন এই যে প্রান্তিক কৃষক, তারা এই একটা জমিতে কলা লাগাইছে। কলা লাগানোর পরে পাশাপাশি কলা বিক্রিও করছে এবং দুই একটা কলার গাছ আছে যেখানে কলা ধরা আছে, এবং পাশাপাশি তারা একই সময়ে এই যে বিভিন্ন ধরনের শাক সবজির আবাদ করে কলার পাশাপাশি। এই দেখতে পাচ্ছেন কলার পাশাপাশি বিভিন্ন ধরনের শাক সবজি, কেউ পালং শাক, কেউ লাল শাক, কেউ ডাঙ্গা শাক, এই ধরনের আবাদ করছে। আসুন তার কাছ থেকে জেনে নেওয়া যাক এই জমিতে সে কিভাবে এই ধরনের প্ল্যান পদ্ধতি পেল। কতগুলো কলা লাগাইছেন?
কলা আছে তিনশো।
তিনশো।
হুম,
তিনশো কলার গাছ লাগাইছেন, কলা বিক্রি করছেন?
কলা বিক্রি করছি।
আচ্ছা, পাশে যে কলার মাঝে আবার দেখা যাচ্ছে লাল শাক, পালং শাক,
কলার মাঝে এখন পালং শাক আছে, আলু আছে।
হ্যাঁ,
শাকটা মনে করেন যে বেচা হয়েছে এক হাজার টাকা।
এক হাজার টাকা। আর কলা বিক্রি করছেন কত টাকা?
হুম, সত্তর হাজার।
এই এক বছরে না
হ্যাঁ, কলা তো এক বছরে।
এক বছরে?
হুম, শাক মনে করেন দুই মাস।
আর শাক তো দুই তিন মাস নাকি? তাহলে সত্তর হাজার, আর এদিকে আরো দুই তিন হাজার টাকা বিক্রি হবে।
হ্যাঁ, এইরকম হবে।
যাক,
আলু আছে,
আলু আছে, আবার খাওয়া চলে।
খাওয়া চলে।
আচ্ছা।